5 মিনিট ধরে নে কাইতে পড়ে রয়েছে, আমি ওই দূর থেকে দেখতেছি উঠতেছে না। কি আছে? এস ও মা রে মা, বিসমিল্লাহ, কি খারাপের খারাপ, কাটার মধ্যে পইরে হাতের মধ্যে কাটা বিঁধেছে শোয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সেটা হলো এই যে আমার পিছনে একটা জায়গা দেখতে পারতেছেন, উঁচু উঁচু পাহাড়, লোকেশনটা খুব সুন্দর। আমি লোকেশনটা দেখানোর আগে একটা কথা বলি, সেটা হলো আমি গরিব মানুষ, আমি গরিবের বাসায় থাকি। এখন আসছি আমার কপিলের বড় ভাইয়ের শ্বশুর বাড়ি, কারণ আমার কপিলের বাসায় কপিলের মা বাবা সবাই চলে গেছে, টোটালি ওই এরিয়ার সবাই। আমার থাকার কথা ছিল কপিলের আরেকবার বাসায়, সে বাসার ম্যাডামও চলে গেছে বাপের বাড়ি। এখন বাধ্য হয়ে কপিলের বড় ভাইয়ের শ্বশুর বাড়ি আসছি। এ বাসায় একটা কাজের মেয়ে আছে, তাকেও দেখাবো। তার আগে বাইরের জায়গাটা আমার খুবই পছন্দ হলো। যারা বাংলাদেশ থেকে সৌদি আরব দেখতে চান এখনকার ভিডিওতে দেখতে পারবেন সৌদি আরব। এই হচ্ছে সৌদি আরব। পুরো সৌদি আরবের রাস্তায় হাঁটলে একজন মানুষ পাইবেন না কারো বাসা ছাড়া। রাস্তাঘাট, পাহাড়, জমিন, বাড়িঘর সবই ঠিক আছে, গাড়ি ছাড়া কোনোদিন ওরা রাস্তায় বেরোয় না। লোকেশন দেখতেছেন সৌদি আরবের মরুভূমি, সৌদি আরবের পাহাড়, বিশাল বড় একটা পাহাড়। এই পাহাড়টা এই দিক থেকে শুরু করে একভাবে চলে গেছে ওই দিক ওই দিক। এই পাহাড়ে মনে হয় এখান থেকে যাইতে লাগবে 10 মিনিট 15 মিনিট, ঠিক আছে, হাইটে গেলে। অনেক সুন্দর একটা দৃশ্য এখানে এসে দেখতেছি। মোটামুটি এই দিকে অনেক বাড়ি ঘর আছে, অনেক বাড়ি ঘর আছে এইদিকে, কিন্তু আমি যে এরিয়ার মধ্যে থাকি সেটা হলো ওই দিকে। ওই এরিয়ায় কোনো বাসা নাই। আমাদের বাসাটা দেখা যাইতেছে এই দিক দিয়ে, ওই যে ওখানে না খাজুর গাছ দেখা যাচ্ছে, ওটা হলো আমাদের বাসা, এটা হলো কপিলের বড় ভাইয়ের বাসা। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। মোদি তো এই বাসাটা এসে অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। বাইরের পরিবেশটা সেই সুন্দর, এখানে অনেক ফুল বইতে রয়েছে, এখানে অনেক নেনা গাছ আছে, মানে ভালোই লাগে এই জায়গাটা আসার পরে মনটা শান্ত হয়ে যায়। আমার বাসার চাইতে সুন্দর একটা লোকেশন দেখলাম এই জায়গাটার মধ্যে আছে। তো সকালবেলা ঘুমাইছি, ঘুম থেকে উঠে দিয়ে মোবাইলে নেট নাই, বাসায় কে নাই, মোবাইলেও নেট নাই। আমার কপালটা এরকম, আমি যখন একটু ফ্রি থাকি আমার মোবাইলের নেটে একটা না একটা সমস্যা হয়। কি হয়েছে নেট শেষ কিনা তাও জানি না। পরে ঘুম থেকে উঠে অনেক কাজ টাজ করছি, পরে রান্না করছি, খাওয়া দাওয়া করছি, ভাত ছিল ভাত নিয়ে আইছি, কারণ হচ্ছে ওরা যা দিব ওইগুলা খাইয়ে আমার ঘুমও ধরবো না, রাত্রে থাকতেও পারবো না, এই জন্য ভাত নিয়ে আইছি। মাশাআল্লাহ, এগুলো কি ফুল আমি জানি না, কিন্তু অনেক সুন্দর দেখাইতেছে, ভালো লাগতেছে এই জায়গাটায় এসে। অসাধারণ একটা ফুল গাছ, ঠিক আছে, খুব সুন্দর দেখা যাইতেছে ফুলগুলা, অপরূপ সুন্দর। রোদ্রে জ্বালায় দেখাও যাইতেছে না। আমার খুব ফুল গাছের প্রতি মায়া, দেখেন কত সুন্দর ফুল গাছ। পাহাড় পাহাড় এক বুক ভালোবাসা। পাহাড়টাকে একদম কাছে নিয়ে আসলাম। এই হয়েছে সৌদি আরবের পাহাড়। ও মা গো, এত সুন্দর কাছে দেখা যাবে এটা তো কল্পনাই করিনি আমি।
পাহাড় আর পাহাড়। এটা আমার বাসার সামনে থাকলে আমি অনেক কিছু লাগাইতাম। আমার মাজরা করলে হলো দূরে করা লাগবো, পানির অভাব, মানে বালতিতে করে পানি টাইনে টাইনে নিয়ে গাছে দিয়ে লাগবো, এই জন্য আমি মাজরায় কিছু লাগাই না। তাহলে বাংলাদেশ থেকে কিছু সবজির বীজ নিয়ে আসতাম। এরকম একটা জায়গা থাকলে সুন্দর করে একেবারে দরকার পড়ে সৌদি আরব থেকেই বীজ কিনে তারপরে লাগাইতাম। কিন্তু আমার বাসার মধ্যে হলো অনেক দূরে, বালতি করে পানি দেওয়া লাগবে, পোলানে মাইরে ফেলাইবো, এই জন্য আমি লাগাই না। দেখেন কত সুন্দর জায়গা পরিস্থিতি পড়ে রয়েছে। ওগো জ্বালায় আর কোনো শান্তি নাই। মিনিট ধরে নে কাইতে পড়ে রয়েছে, আমি ওই দূর থেকে দেখতেছি উঠতেছে না। কি হয়েছে? এস গমি গমি, উহু বিসমিল্লাহ, গমি। ও মা রে মা, কত দূর খারাপ। বিসমিল্লাহ, কি খারাপের খারাপ, কাটার মধ্যে পইরে হাতের মধ্যে কাটা বিঁধেছে, শোয়ে রক্ত বাইরে গেছে। শোয়ে শোয়ে শোয়ে, একটা দুইটা লে আসে না মামা কালাম। শোয়ে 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 শোয়ে, খালাস ফিনিশ। শোয়ে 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 শোয়ে।